আবু সাইদ মুগ্ধ,
সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর যেই রমনা পার্কটি রয়েছে, রমনা পার্কের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকটির সামনে থেকে যেমনটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জুলাই আহত যেসব যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু জুলাই ঘোষণাপত্রের দাবি নিয়ে এই মুহূর্তে রাজধানীর এই রমনা পার্কের সামনে এসে অবস্থান নিয়েছেন।
জুলাইয়ের চেতনা,
এবং যেমনটি আসলে আমাদেরকে জানানো হয়েছিল যে গত তিরিশ দিন আগের গত তিরিশ দিন আগে কিন্তু ঘোষণা এসেছিল যে তিরিশ দিনের মধ্যে তাদের যে জুলাই ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্রটি দেওয়া হবে এবং তিরিশ দিন পরেও যখন সরকার গড়িমসি করছেন তখন কিন্তু তারা সরাসরি এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই প্রধান উপদেষ্টার যে বাসভবনটি রয়েছে, অর্থাৎ প্রধান বিচারপতির যে বাসভবনটি রয়েছে সেই প্রধান বিচারপতির বাসভবন ছেড়ে সেই সড়ক দিয়ে যে রমনা পার্কের প্রধান ফটকটি রয়েছে সেই ফটকের সামনে এসে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে এবং বেশ সতর্ক অবস্থানে তাদেরকে থাকতে দেখা গিয়েছে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বেশ স্লোগান মুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে রাজধানীর এই যে রমনা পার্কটি রয়েছে সেই রমনা পার্কের সামনে এবং ভিওডি বাংলার মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদেরকে যুক্ত করেছে এই মুহূর্তে রাজধানীর এই
জুলাই ঘোষণাই এখন আমরা পাইলাম না, জুলাই ঘোষণা এখনো পাই নাই। তো তারা কিসের উপর, তারা কি আমাদেরকে এই রাষ্ট্রের কাছে প্রশ্নবিদ্ধ করতেছে? আমাদেরকে তারা রাষ্ট্রদ্রোহী বানাচ্ছে? আমাদের নাম অন্তর্ভুক্ত আছে এই রাষ্ট্রের কাছে গেজেটে। তো আমাদের পরবর্তী সময়ে এই রাষ্ট্রের কাছে কি হিসাবে তারা স্বীকৃতি প্রদান করতে চায়, এটাই হচ্ছে তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল। এবং আমরা এই জন্য আজকে এখানে অবস্থান কর্মসূচি করছি। তারা আমাদের সাথে কথা বলবে, আমরা চলে যাব।
ওই আবু সাইদ মুগ্ধ,
ভাই ভাই এই
আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আরো একজনের সাথে যদি কথা বলার চেষ্টা করছি, আরো একজনের সাথে যদি কথা বলার চেষ্টা করি আমরা, আসলে তারা যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন যে তাদের যে জুলাই ঘোষণাপত্র রয়েছে সেই
মুগ্ধ, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জুলাইয়ের চেতনা
আবু সাইদ মুগ্ধ,
আমাদের দাবি, এই প্রশ্নটাই একটা হাস্যকর প্রশ্ন।
দিতে হবে ঘোষণা,
জুলাইয়ের চেতনা,
আমাদের দাবি, এই কথাটাই একটা
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
মানে ফানি কথা।
শেষ হয়নি যুদ্ধ,
আমাদের দাবি কি মিডিয়া এবং
আবু সাইদ মুগ্ধ,
জুলাইয়ের চেতনা
যারা রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করতেছে তারা কি জানে না?
দিতে হবে ঘোষণা,
আপনি আমাদেরকে গেজেটে জুলাই যোদ্ধা ঘোষণা করলেন, জোতা মেরে একটা গরু দান করলেন, এইটা হলো রাষ্ট্রযন্ত্রের প্রাপ্তি আমাদের কাছ থেকে।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা,
আমাদের গেজেট আছে, নাম আছে। পরবর্তী গভর্নমেন্ট যদি আমাদের এই জাতীয় ঘোষণাপত্র না হয়, যদি ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত না হয়, তাহলে আমরা হয়ে যাব টেররিস্ট, আমরা হয়ে যাব রাষ্ট্রদ্রোহী, আমরা হয়ে যাব অপরাধী এবং আমরা ক্রমান্বয়ে আমাদের কারাবরণ করতে হবে, ক্রমান্বয়ে আমাদেরকে জেলে যেতে হবে এবং আমাদের এই দেশে থাকার কোনো পরিবেশ থাকবে না। যখন দেশে আমাদের ভবিষ্যতে থাকার জায়গাই থাকবে না, সে দেশে আমাদের এখন জেলে যাওয়াই ভালো। এখন আমাদেরকে অন্য কোনো সুইসাইড স্কোয়ারে নিয়ে ফাঁসি দিয়ে ফেলানো ভালো, বা পুলিশ এখানে আমাদের শাসিয়ে গেছে, আমরা না গেলে পুলিশ আমাদেরকে জেলে নিয়ে যাবে বা আমাদের উপরে দমন পীড়ন চালাবে। চালান না দমন পীড়ন, জীবনের আর আছে কি? যেদিনকে আহত হয়েছিলাম, যেদিনকে রক্তে ভেসে গিয়েছিলাম, ওই দিন কই ভেবেছিলাম জীবনে মনে হয় আর সুস্থ থাকা হবে না। সামান্য অধিকারের জন্য রাস্তায় নেমে শূন্য হাতে পুলিশের সর্বোচ্চ দমন পীড়ন, রাবার বুলেট ইনজুরি আমি হয়েছি। লাঠি চার্জ করেছে, অমানবিকভাবে টিয়ার শেল নিক্ষেপ করেছে, অমানুষের মতো করে নির্যাতন করেছে। ওদিন কই ভেবেছিলাম এই রাষ্ট্রে মনে হয় সুস্থভাবে থাকতে পারবো না। কি এর গেজেট ভাই, কি এর স্বাস্থ্য কার্ড, কি এর ভাতা, কি এর রাষ্ট্রীয় ট্যাগ? এই ট্যাগ তো এখন আমার জন্য বোমেরন হয়ে দাঁড়িয়েছে, এই ট্যাগ তো আমার জন্য বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। যখন রাষ্ট্রযন্ত্র আমাদেরকে এই স্বীকৃতি দেবে না, এটা নিয়ে তালবাহানা চলতেছে, কালক্ষেপণ চলতেছে, আদৌ কি জুলাইয়ের ঘোষণাপত্র হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নাই। আমাদের রক্তরূপে দাঁড়িয়ে যারা সরকার গঠন করলো, আমাদের যে ব্যাপক মানুষগুলোর অঙ্গহানি, প্রাণহানি, চক্ষু হানি, অঙ্গদান, যে মানুষগুলো আজ বুলেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এমনকি আমিও এমনকি আমিও এখনো তাজা বুলেট নিয়ে গালের মধ্যে, মুখের মধ্যে, মাথার মধ্যে রাবার বুলেট ইনজুরি হয়ে এই সমস্ত বুলেটগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখন আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, আপনারা কেন জমায়েত হয়েছেন, কেন এরকম একটা সেন্সিটিভ জায়গায় এসে বসে পড়েছেন? এই প্রশ্নটাই তো ভাই একেবারে আপনাদের বোকার স্বর্গে বসবাস করার মতো এবং অবান্তর একটা প্রশ্ন। আমরা আপনাদের সাক্ষাৎকারও দিতে চাই না। কেন দিতে চাই না? আপনারা মনে হয় আমাদের ব্যথায় ব্যথিত না, অথবা জাতিকে আপনারা আমাদের মেসেজটাকে খুব ভালো করে প্রচার করতে পারতেছেন না, অথবা আপনাদের এই সংবাদপত্রগুলো, এই মিডিয়াগুলো হয়তোবা আমাদের ইমোশনগুলোকে জাতির কাছে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। তাহলে বারবার আমাকে বারবার এখানে বলে, ক্যামেরার সামনে কথা বলে আরো নিজেকে ইনসর বোধ হয়, নিজেকে অপরাধী মনে হয়, নিজেকে আরো ভ্যালুলেস মনে হয়। জাতির এই ক্রান্তি লগ্নে আমরা আহত হয়েছি। যে মানুষগুলো জীবন দিয়েছে, যে মানুষগুলো চক্ষু হারিয়েছে, তাকে রাষ্ট্রটাকে পুরো লিখে দিলেও তার চোখের আলো ফিরিয়ে আনা সম্ভব। যে মানুষটা গুলি খেয়ে, আমার পাশে এক ভাই বসা আছে, উনি এমন জায়গায় গুলি লেগেছে সে যৌন অক্ষম হয়ে গেছে, তার দুইটা অঙ্গ কেটে ফেলা লাগছে। এই মানুষটাকে রাষ্ট্র যদি অনেক বড় ধরনের ভরণ পোষণ দেয়, তাতে রাষ্ট্রের কি দেওয়া হবে আর ওনার কি প্রাপ্তি হবে?
আমি বলতে চাচ্ছি, নাটক বন্ধ করে, তালবাহানা বন্ধ করে যেই সময়ের কথা বলেছিলেন, জাতির কাছে রেকর্ড আছে, আপনারা যেই সময়ের কথা বলেছিলেন সেই সময়গুলো কাল উত্তীর্ণ হয়ে গেছে, সেই সময়গুলো ক্ষেপণ করেছেন আপনারা। অনতিবিলম্বে সিদ্ধান্তে পৌঁছান, নাহলে আমাদের সমস্ত এই বাইশ হাজার আহত মানুষ এখানে এসে ভরে যাবে। কোনো চক্ষু রাঙ্গানিতে কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না।
গত তিরিশ দিনের মধ্যে কিন্তু জুলাই সনদ দেওয়ার একটা ফলাফল আসবে।
না না, এগুলা এগুলা কেন উচিত ছিল তিন দিনের মধ্যে দেয়া উচিত ছিল, এই সরকার গঠনের তিন দিনের মধ্যে দেয়া। আপনি সেটা হ্যাঁ, তাহলে এইটা এইটা তো এক ধরনের ফান করা, তিরিশ দিন, পাঁচ দিন, দুই দিন বান্দরের রুড়ি ভাগ করার মতো আমরা ভাগ করে রাষ্ট্র মন্ত্রণালয়গুলো খাচ্ছেন, আর আমাদেরকে একটা ঘোষণাপত্র দেবেন, একটা রাষ্ট্রীয় স্বীকৃতি দেবেন।
এটা কিন্তু বলা হলো হয়েছিল, এখন
এইটা দেওয়ার সময় তালবাহানা, সময় ক্ষেপণ, অমুকে নাই, তমুকে অসুস্থ, অমুকে আসতে পারে নাই, অমুক ঐক্যমত পোষণ করে নাই, এই সমস্ত কথা বলে আপনি জাতির সাথে তামাশা করতেছেন, এই আহত মানুষগুলোর সাথে তামাশা করতেছেন, এই অঙ্গহানি মানুষগুলোর সাথে আপনি তামাশা করতেছেন। এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন।
এই তালবাহানা গড়িমসির কারণ হিসেবে কি মনে করছেন?
এটা আমাদের তো বোঝার দরকার না ভাই। আপনি ভাত রান্না, আপনি তরকারি রান্না করতে পারছেন, আপনি লবণটাই তো আগে দেওয়া দরকার ছিল। আপনি জাতীয় ঘোষণাপত্র ছিল এরকম একটা ঘটনার পরে, অভ্যুত্থানের পরে জরুরি কাজ, উল্লেখযোগ্য কাজ। আমার তো ওই বন্দর কার হাতে লিজ দেবেন, রাস্তা কিভাবে নির্মাণ করবেন, এটা আমার দরকার ছিল না। আমার দরকার ছিল মোটা দাগে এই অপরাধ কর্মকাণ্ডের মানুষগুলোকে শাস্তি দেওয়া এবং ঘোষণাপত্র দেওয়া। আপনি তো মাছের মানে আইস ছড়াইতে ছড়াইতে দিন পাত করলেন, লেজার মাথা ধরলেন কোন জায়গায়? আমি আর বেশি কিছু বলতে চাই না।
আহ যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং জানানোর চেষ্টা করছিলাম যে জুলাই যে আহতরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে রাজধানীর এই রমনা যেই পার্কটি রয়েছে, রমনা পার্কের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং তাদের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে কিন্তু সরাসরি জানানোর চেষ্টা করছিলাম যে জুলাই সনদের ঘোষণা দেওয়ার তিরিশ দিন আর মধ্যে ফলাফল দেওয়ার কথা থাকলেও যখন সরকার গড়িমসি করছেন তখন কিন্তু তারা সরাসরি এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুলাই আন্দোলনে আহত যে সকল।
সেজন্য চাচ্ছি জুলাই ঘোষণাপত্র চারবার তাল ভাঙা করছে, আমরা চাই তাল বানানোর মাধ্যমে একবারে ডাইরেক্টলি ঘোষণা দিয়ে দিই। জুলাই ঘোষণা দিলে এটা আন্তর্জাতিক জাতি তথা দেশের সর্বজনীনভাবে স্বীকৃত হবে জুলাই গণ অভ্যুত্থান। জুলাই হচ্ছে একটা মানে ঐতিহ্য এবং আমরা বিবেক
লাবণী।
আমরা আগে আমাদের একটাই দাবি, জুলাই সনদ যেন তারা দেয়। আমাদের এই জুলাই সনদ নিয়ে যেন তারা আমাদেরকে আর বারবার না মারে ভাই। এই জুলাই সনদ তো হয়নি, বরং একটা তালিকা হয়েছে, আমাদের ভাতা নামক একটা নাটক করা হয়েছে, আমাদেরকে মোড়া ধরা দেখানো হচ্ছে। এই যে তালিকাটা করেছে, ভবিষ্যতে এই তালিকা ধরে টান দিবে না আমাদেরকে, সেটার এই ভবিষ্যতের পরিকল্পনা কে করবে? সেই তালিকার ভিতরে আমাদের নাম আছে, আমাদের ঠিকানা আছে, কতক্ষণ লাগবে আমাদেরকে মারতে? তাহলে আজকে সেই জুলাই ঘোষণাপত্র কেন দিচ্ছে না? আমাদের একটাই দাবি চলমান থাকবে, এবং আজকে যত শহীদ এবং জুলাই যোদ্ধা যারা আছি, আরো আসতেছে আমাদের, যতদিন না পর্যন্ত এই দাবি তারা না মানে ততদিন আমাদের কার্যক্রম চলমান।
যে ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দলটি এনসিপি, তাদের পক্ষ থেকে আপনাদের এই অবস্থান তারা অবগত আছে কিনা?
তারা অবগত আছে কিনা সেটা তো আমরা বলতে পারবো না, কারণ এখন যদি থাকতো তাহলে আজকে আমাদের হবে রাস্তায় বসে থাকতে হতো না। যদি থাকতো তারা আমাদের হয়ে তারা কাজ করতো এবং জুলাই ঘোষণাপত্র তিরিশ কার্য দিবসই হতো। আমাদের যেটা, আমরা যেটা মনে করি, আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে এখানে বসেছি, এবং আজকে না, আমরা এর আগেও বসেছি। আমাদেরকে বারবার ভিক্ষার মতো ঝুলি খালি করে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই রমনা পার্কটি রয়েছে সেই রমনা পার্কটিতে এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং জানানোর চেষ্টা করছিলাম যে জুলাই যে আহতরা রয়েছেন, জুলাই যোদ্ধা যারা রয়েছেন, সেই জুলাই আহতরা তাদের জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবিতে কিন্তু এই মুহূর্তে রাজধানীর এই জাতীয় যে রমনা পার্কটি রয়েছে সেই রমনা পার্কটির সামনে অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং অনেকের সাথেই কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে সরাসরি কিন্তু জানানোর চেষ্টা করছিলাম যে তাদের যে দাবি রয়েছে সেই দাবি যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি নিবেন এবং এখানে অবস্থান কর্মসূচি তাদের চলমান থাকবে, এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং সরাসরি কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে।
আজকে আমরা জুলাই যোদ্ধা আছি, আসতে পারি। আমাদের একটাই দাবি, তারা আমাদের
যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, জুলাই আহত যে সকল জুলাই যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু তাদের জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে এই মুহূর্তে রাজধানীর এই যে রমনা পার্কটি রয়েছে সেই রমনা পার্কের সামনে অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তাকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে তারা এখানে এসে অবস্থান নিয়েছেন, বেশ কড়াকড়ি সতর্কতা অবলম্বন করছেন। এবং যেমনটি আসলে আমরা কথা বলার চেষ্টা করছিলাম তাদের সাথে এবং জানানোর চেষ্টা করছিলাম যে তাদের যে জুলাই ঘোষণাপত্রটি রয়েছে সেটি কিন্তু গত তিরিশ দিন এর মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল এবং সেটা নিয়ে বিলম্ব করার জন্য এবং সরকারের গড়িমসির জন্য কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া না হচ্ছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখান থেকে উঠবেন না। এবং অনেকেই কিন্তু বেশ শঙ্কা পোষণ করেছেন যে তাদের যে তালিকাটি করা হলো সেই তালিকা নিয়ে কিন্তু যে কোনো সময় তাদেরকে
আমার ব্যাপার হলো আমার অধিকার।
আমরা
আমি যে সেই ঘটনাটার একটা
হ্যাঁ হ্যাঁ ভাবি গেট বন্ধ।
মানে রাষ্ট্রযন্ত্র আছে, এনসিপির প্রোডাক্ট দেবেন আমার সমস্যা হবে। তাহলে প্রথমেই আমরা এনসিপি না করে একজন দল গঠন করলেন, আপনার সরকারের সাথে আলোকে প্রশ্ন পাঠিয়েছেন, আপনারা ঘোষণাপত্র দিলেন, ঘোষণাপত্র যদি আমাদের এনসিপি থেকে নেওয়া লাগে তাহলে এনসিপিতে যদি দিতাম, তাহলে তো এই যে এই যে মধ্যবর্তী সরকার, অন্তর্বর্তী সরকার মানে কাজের সাংবিধানিক ভিত্তি আছে, এনসিপির ঘোষণাপত্র দেওয়ার সাংবিধানিক ভিত্তি আছে না আপনার এই ঈদের আছে, আপনার উপদেষ্টা মন্ডলীর ভিত্তি আছে, কোনটা আইনে গৃহীত হবে? আপনি দিলেন একটা ঘুলা ঘুলাইয়া আমরা খেয়ে বাসা থেকে আপনি আমাকে বক্তব্য দিলেন, জুতা মেরে মানে জুতা মেরে গরু দান করলেন, রাষ্ট্র করলেন, এখন এসে আপনি আমাকে চিকিৎসা করতে করে টাকা দিলেন, একটা ই দিলেন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি আমরা আপনাদেরকে নিয়ে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি রাজধানীর যেই রমনা পার্কটি রয়েছে সেই রমনা পার্কের সামনে, এবং আমরা কিন্তু বেশ কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে রমনা পার্কের এই প্রধান ফটকের সামনে জুলাইয়ে আহত যে সকল যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু তাদের জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের দাবি নিয়ে কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছেন এবং তাদের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এবং জানানোর চেষ্টা করছিলাম যে গত তিরিশ দিনের মধ্যে কিন্তু তাদের যেই জুলাই সনদটি রয়েছে সেই সনদটি দেওয়ার কথা ছিল এবং সেই জুলাই সনদটি দেওয়া নিয়ে সরকার প্রধান উপদেষ্টা যখন তালবাহানা ও গড়িমসি করে তখন কিন্তু তারা এখানে এসে অবস্থান কর্মসূচি করেছেন এবং আমাদেরকে কিন্তু জানানো হয়েছে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেশের অন্যান্য প্রান্ত থেকে দেশের অন্যান্য প্রান্ত থেকে যে সকল জুলাই আহতরা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে এসে অবস্থান নেবেন, এমনটিও কিন্তু আমাদেরকে জানানো হয়েছে।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, দিতে হবে ঘোষণা।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আবারও কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবন এলাকা। এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যে রমনা পার্কটি রয়েছে, রমনা পার্কের যে মূল ফটকটি রয়েছে, মূল ফটকের সামনে জুলাই ঘোষণাপত্রের দাবি নিয়ে কিন্তু জুলাই আহত যে সকল যোদ্ধারা রয়েছেন তারা এই মুহূর্তে রাজধানীর এই রমনা পার্কের যে মূল ফটকটি রয়েছে সেখানে অবস্থান কর্মসূচি করছেন এবং এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে বেশ মুখরিত হয়ে উঠেছে রাজধানীর এই রমনা পার্কের যেই মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটি। এবং আমরা কিন্তু আপনাদের কথা বলার চেষ্টা করছিলাম তাদের সাথে এবং আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গত তিরিশ দিনের মধ্যে কিন্তু জুলাই ঘোষণাপত্রের জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল এবং সরকারের গড়িমসি ও তালবাহনার কারণে কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের যেই কর্মসূচি রয়েছে, যেই দাবি রয়েছে সেই দাবি বাস্তবায়িত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে তাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে। এবং ঢাকা শহরের বিভিন্ন যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালে যে সকল জুলাই যোদ্ধারা, জুলাই আহতরা ভর্তি রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারাও এই যেই আন্দোলন রয়েছে সেই আন্দোলনে যোগদান দিবেন এবং আন্দোলনকে বেগবান করবেন এমনটিও কিন্তু প্রত্যাশা রাখছেন তারা। এবং আমাদেরকে কিন্তু সরাসরি জানা জানিয়েছিলেন এবং আপনাদেরকে কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি যুক্ত করে এই সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছিলাম আমি শাহরিয়ার জামিল নূর।